যুবক তোমার গান না শুনলে ঘুম আসে না কাকা আপনার গান না শুনলে অটো চলে না চাচা আপনার গান না শুনলে অটো চলে না চাচি আপনার গান না শুনলে দুঃখ বলে না বোন গান না শুনলে তোমার হৃদয় আনন্দিত হয় না আপনার জন্য আমার বিল্ডিংটা ভেঙে পড়বে বলে রাখি ছাড়বো না আল্লাহ তুমি আমার ভাইদেরকে হেদায় দাও আল্লাহ ছাড়বো না এই যে ভূমিকম্প বলো আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাহ কি মিথ্যা কথা বলে কারাগারা হাত হাত তোলেন তো যে মোহাম্মদ জানে না মোহাম্মদ সাল্লাহসাল্লাম জানে না এরকম কারাগার শিকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকারা সম্মুখে এসে না আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জল জ্বলা আর জা আলাহা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়াহ অরাজীল আর দুবা যখন এই মাটির তার ভিতরে যা আছে একদম বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বের হোক বের হওয়া আমার থেকে বের হওয়া আমি আর কাউকে রাখবো না মানুষ বলবে কি হলো এই মাটির কি হলো কেন সে কবর গুলো লাশ গুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মতি হীরা মানিক বের করে দিচ্ছে এর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে ম্যাহা পৃথিবীর কি হলো বিয়ন্ন রাব্বকা ও হালাহা পৃথিবী এটা করবে কারণ তোমার প্রতিপালক ও হালাহা পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটগং নড়ে উঠলো ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা উঠছে বন্ধ করেন এই জুলুম আমাদের উপর আল্লাহর দিকে তাকিয়ে বন্ধ করেন আর আল্লাহর দিকে তাকিয়ে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে পড়ার ইচ্ছা হয় বুলডুজার ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে এভাবে পৃথিবীতে বিপর্যয় নিয়ে আসতেছেন اتق الله حق تقاته الله كبه يكرون له بخا قر